আছেন, তা আপনারা ঘাবড়ে যাবেন না। আপনাদের জন্য দুটো ওষুধ আমি নিয়ে এসেছি। শেষের বেলায় আমার ওয়াজ শেষে একটু নিয়ে যাবেন। এক, যদি কোনো মহিলাদের কোমরে যন্ত্রণা হয়, হাঁটুতে যন্ত্রণা হয়, শরীরে যন্ত্রণা হয়, এই ওষুধটা দেবো, এক পয়সা লাগবে না, আপনি নিয়ে যাবেন। আপনার মাকে দেবেন, আপনার ছেলে মেয়েকে দেবেন, আপনি ব্যবহার করবেন। ঠাড়ো হয়ে দাঁড়াতে পারছেন না, ব্যবহার করবেন, চল্লিশ দিন ব্যবহার করবেন, আল্লাহর কসম বলছি শরীরের যন্ত্রণা ভালো হয়ে যাবে। আর একটা ওষুধ দেবো, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ধরে যদি কোনো মা খালার বাচ্চা না হয়ে থাকে নিয়ে যাবেন, পয়সা নেবো না, বর্ধমান থেকে নিয়ে এসছি, আপনাকে দেবো, ইনশাল্লাহ হবেই হবে। এ বাবাজিরা ও মনে মনে ভাবছেন আপনাদের দেবো না, আপনাদেরকেও দেবো। হ্যাঁ, আমার শিক্ষিত বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা সবাই সেই মহান মালিকের বান্দা। আমরা হিন্দু নয়, আমরা খ্রিস্টান নয়, আমরা ইহুদি নয়, আমরা হলাম মুসলমান। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন, আমরা মুসলমান। কয়েকজন হিন্দু ছেলে আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপনারা আল্লাহ আল্লাহ করেন, নামাজ পড়েন, সিজদা করেন, রুকু করেন, আল্লাহকে দেখতে পান? না। বলে আমরা ঠাকুর পূজা করি, দুর্গা পূজা করি, কালীকে দেখতে পাই, দুর্গাকে দেখতে পাই, সরস্বতী দেখতে পাই, পূজা অর্চনা করি, আমাদের মনে আনন্দ হয়, আমরা তৃপ্তি পাই। তো আল্লাহকে যদি দেখতে না পান, মনে আনন্দ, মনে তৃপ্তি কি পাওয়া যায়? শোনো, তোমাদের বেদে লেখা আছে আন্ধা তোমা প্রবাসন্তি আসাম্মতি উপস্থিত, অন্ধকারে তাহারাই প্রবেশ করে যারা মূর্তির পূজা করে। আর সেই মহান মালিক যিনি মহা সৃষ্টিকর্তা, তার কখনো ছবি হতে পারে না। তো জিজ্ঞাসা করছে এটা আপনার কোরআন বলছে? বলে না, তোমাদের বেদ বলছে। বলছে বলুন একটু। তো বেদে লেখা আছে ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যুতি ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যুতি ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপৈ জগতং মায়নং পশু সিদ্ধনম জলচরণম।
তিনি হবেন এক অদ্বিতীয় লা শারীকা লা। তিনি হবেন মহান, সারা বিশ্বের মহান প্রতিপালক তিনি, আসমানের মালিক যিনি, জমিনের মালিক তিনি, হায়াত মাউতের মালিক তিনি। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নম কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। বেদ বলেছে শোনো, আনন্দ নিরানন্দের মালিক যিনি তিনি আল্লাহ, হায়াত ও মউতের মালিক যিনি তিনি আল্লাহ। তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না। যিনি রুজির মালিক, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরে ভালো এবং মন্দ হয় যার ইশারায়, সেই নীল গগনের মালিক তিনি, তিনি হলেন আল্লাহ। ওই মহান মহান প্রতিপালকের কোনো আকৃতি, মহান প্রতিপালকের কোনো ছবি হবে না। অমুসলিম ছেলেদের যখন বললাম, হে হিন্দু ভাইরা শোনো, তোমরা দেবদেবীর পূজা অর্চনা করো, কখনো মানুষ তোমার যদি কোনো কল্যাণ করো, কোনো ভালো কাজ করে দেয়, তুমি তাকে ভগবান বলে দাও। আল্লাহ কখনো কোনো দিন ভগবান নয়, সৃষ্টি কোনো দিন সৃষ্টিকর্তা নন। তোমরা সৃষ্টির পূজা করে যাও, কখনো ব্যাঙের পূজা করো, কখনো সাপের পূজা করো, কখনো গাছপালার পূজা অর্চনা করো, আমার মহান প্রতিপালকের পূজা অর্চনা করো, যিনি সূর্যকে দাঁড় করিয়ে রেখেছেন, যিনি চন্দ্রকে দাঁড় করিয়ে রেখেছেন, গ্রহ নক্ষত্র তারা দিয়ে আসমানকে সুসজ্জিত করেছেন, সাত আসমানকে বিনা খুঁটিতে ছাদের মতো অক্ষত করে দাঁড় করিয়ে রেখেছেন, যে ছাদে কোনো ছিদ্র দেন নাই। আলাম নাজআলিল আরদা মিহাদা, যিনি জমিনকে বিছানার মতো বিছিয়ে রেখেছেন। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত্রিকে আরামদায়ক পর্দা বানিয়ে দিয়েছেন। ওয়াজআলনান নাহারা মাআশা, তিনি দিনকে উজ্জ্বলিত আলোকিত করেছেন। বান্দা তুমি নিয়ামত ভোগ করবে, বান্দা তুমি দিনের বেলায় মেহনত করবে। ওয়া খালাকনাকুম আজওয়াজা, বান্দা আমি তোমাদেরকে জোড়া জোড়া বানিয়ে অজস্র নিয়ামত দান করে দিয়েছি। বান্দা চলবে, এক আল্লাহর প্রশংসা করবে। বান্দা তুমি শুয়ে যাবে, এক আল্লাহর প্রশংসা করবে।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়াম ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। বান্দা দাঁড়াবে, বান্দা বসবে, সর্বদাই বান্দা এক আল্লাহর জিকির করবে, এক আল্লাহর গুণগান করবে। হা হা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত, এক আল্লাহকে না দেখে বিশ্বাস নিয়ে আসবে, সালাত আদায় করবে, রসুলকে সবচেয়ে বেশি মহাব্বত করে নেবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা হলো ইমানদার। আপনারা বলেন কালমা ইলা, এখানে পানি আছে, পানিও নাই, কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালমার অর্ধাংশ যদি কেউ বলে, যদি কেউ পড়ে, ইমানদার হতে পারে কি পারে না? পারে কি পারে না? কলমার অর্ধাংশ পড়লে, কলমার অর্ধাংশ বললে ইমানদার হওয়া যায় না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমা বলা লাগবে, মনে প্রাণে বিশ্বাস করা লাগবে এবং মনে প্রাণে আমল করা লাগবে। ইকরারু বিল লিসান, তাসদীকু বিল জিনান, আল আমালু ওয়াল আরকান। যেমন আপনি মুখে জাহির করবেন, মনে প্রাণে বিশ্বাস করবেন, আল্লাহ আল্লাহ রসুলের আহকামগুলো পালন করবেন, আপনাকে প্রকৃত ইমানদার বলা যাবে। এক দরুদ শরীফ পড়েন, আল্লাহ হুম।